আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গরমের দুপুরে কলিজা ঠান্ডা করা বেলের হেলদি শরবত। এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। চলুন তাহলে খুব সিম্পল ওয়েতে বেলের শরবতটা বানিয়ে ফেলি। এখানে আমি একটা বড় সাইজের বেল নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। বেলটা এখন আমি ফাটিয়ে নিব, আপনারা দেখতে পারছেন। দেখতে পারছেন মাশাআল্লাহ বেলটা কতটা ফ্রেশ আর কতটা ভিতরটা কত সুন্দর। এখন আমি একটা চামচের সাহায্যে ভিতরের যে আঁশগুলো থাকে সবগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। দেখতে পারছেন আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিব। বেলটা যাতে তেতো না হয় সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু পানি দিয়ে দিব। দেন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এটা এখন আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন বেলের রসটা ঠিক এরকম ঘন হয়েছে। আমি এটা খুব বেশি শরবতটা পাতলা করব না। এখন একটা আমি জারি নিয়ে নিয়েছি, অ্যাড করে দিলাম হাফ চামচ বিট লবণ। আমি এখানে চিনি ইউজ করব না, আপনারা চিনি বা গুড় ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম মধু তিন চামচ। এ পর্যায়ে অ্যাড করে দিব দুই তিনটা লেবুর পাতা ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি। দেন এখন চামচের সাহায্যে সবগুলো আমি উপকরণ মিশিয়ে নিব। আপনারা দেখতেই পারছেন আমার জুসটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আপনারা আপনাদের পছন্দ মতো এটা পরিবেশন করে নিতে পারেন। এখন আমি বেলের শরবতটা ঢেলে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন, এই গরমে ইনশাল্লাহ ভালো লাগবে। আমি আমার পছন্দ মতো এটা পরিবেশন করে নিলাম। সাইড দিয়ে লেবু দিয়ে দিলাম, দেন এর উপরে পুদিনা পাতা দিয়ে দিলাম। তো গাইস, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।